ঠোঁটে গাঢ় লিপস্টিক, চোখে কাজলের মোহ, চুলে হালকা খোলা স্টাইল। এই টিকটকার যেন হাজার ছেলেদের ক্রাশ। একবার দেখলেই যেন ছেলেদের রাতের ঘুম হারাম হয়ে যেত। তার হাসি, তার চোখের ইশারা, লিপসিং করা গানের লাইন সব মিলিয়ে মনে হতো এ যেন স্বপ্নের তরুণী। অনেকে হয়তো মোবাইল স্ক্রিনে তাকিয়ে ভেবেছে, আহা, যদি একবার সামনাসামনি দেখা হতো। সাধারণত টিকটকের নাম শুনলেই কারো চোখে ভেসে ওঠে অদ্ভুত নাচ, কারো কানে বাজে অজানা গানের অর্ধেক লাইন, আর কারো মাথায় আসে ভিউ পেতে মানুষ আর কত দূরে যাবে। কেউ রাস্তায় নাচে, কেউ বাসায় ঝাড়ু হাতে হিরো সাজে, কেউ আবার পানি খেয়ে কোকা কোলার অ্যাড করে। কিন্তু এবার যা হলো তা শুনলে আপনি হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তরুণী সেজে টিকটক করছে তরুণ, যার টিকটক দেখে রীতিমতো প্রেমে পড়ে যাচ্ছে হাজার হাজার দর্শক। কিন্তু আসল ধাক্কা এলো যখন জানা গেল সে কথাকথিত তরুণী আসলে কোনো মেয়ে নয়, বরং পাশের বাড়ির এক কিশোর ছেলে। অবিশ্বাস্য হলেও ঘটনা সত্য। ঘটনাটি ঘটেছে মিশরে। জানা যায়, ইয়াসমিন নামে টিকটকে ভাইরাল হওয়া এক জনপ্রিয় মুখকে সবাই ভেবেছিল এক তরুণী। সাজগোজ করে চোখে কাজল টেনে লিপসিংয়ে দর্শকদের মাতিয়ে রাখত সে। হাজার হাজার ফলোয়ার, লাখো ভিউ, সব যেন হাতের মুঠোয়। কিন্তু হঠাৎ করেই ধরা পড়ল আসল সত্য। এই ইয়াসমিন আদতে কোনো তরুণী নয়, সে মাত্র আঠারো বছরের এক যুবক। নিজের মুখে স্বীকার করেছে, মেয়ের ছদ্মবেশ নিয়েছিল শুধু ভিউ বাড়ানোর জন্য, ফলোয়ার টানার জন্য আর টাকা কামানোর জন্য। এমনকি বিজ্ঞাপন পাওয়ার লোভও তাকে ঠেলে দিয়েছিল এই প্রতারণার খেলায়। ভাবুন তো, জনপ্রিয়তা আর অর্থের নেশায় একজন কতটা নিচে নামতে পারে। অবশ্য দর্শকদের বোকা বানানোর এই নাটক বেশি দিন টেকেনি। ওই অ্যাকাউন্ট থেকে অনুপযুক্ত ভিডিও পোস্টের অভিযোগ আসলেই পুলিশ হাত লাগায়। ওই অ্যাকাউন্ট থেকে অনুপযুক্ত ভিডিও পোস্টের অভিযোগ আসতেই পুলিশ হাত লাগায়। আটক করার পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর কাহিনী। তদন্তে তার ফোন ও সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট জব্দ করা হয়। চার দিন হাজতে থাকার পর জামিন পায় টাকা দিয়ে। প্রতিবেশীদের কথায় শোনা গেল, আমরা তো সবসময় তাকে সাধারণ যুবক হিসেবেই দেখতাম, কখনো সন্দেহ হয়নি। এই ঘটনা আবারও প্রমাণ করল টিকটকের রঙিন দুনিয়ার পিছনে লুকিয়ে আছে ভণ্ডামি আর প্রতারণা। যে প্ল্যাটফর্মে তরুণরা প্রতিভা দেখাতে পারত, সেটাই এখন হয়ে উঠেছে মুখোশ পরে খ্যাতি পাওয়ার বাজার।